বন্ধুরা, আজকে আমরা পর্ব ৪ নিয়ে আলোচনা করব, পার্ট ৪, শির্ক সম্পর্কে। তো আশ-শিরকু, আরবিটা দেখো তোমরা, আশ-শিরকু। তখন এই শির্ক শব্দের অর্থ হচ্ছে অংশীদার স্থাপন করা, তো সমকক্ষ মনে করা। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার সাথে অন্য কিছুকে সাব্যস্ত করাকে কি শির্ক বলে। তো অপর কোনো কিছুকে আল্লাহ তাআলার সমতুল্য বা সমকক্ষ মনে করাকে শির্ক বলে। এখানে সংজ্ঞা মুখস্থ করতে হবে। তো এরপর দেখো, তো যে ব্যক্তি শির্ক করবে তাকে মুশরিক বলা হবে। যে ব্যক্তি শিরক করবে তাকে কি বলা হবে? না, এটা দেখবে। তো যেটা বলছিলাম আর কি, যে তাওহীদের বিপরীত হলো শিরক। তাওহীদ হলো একত্ববাদ, আল্লাহ তাআলাকে এক এবং অদ্বিতীয় এরূপ বিশ্বাস করাকে তাওহীদ বলে। পক্ষান্তরে শিরক হলো আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা। তুমি আল্লাহ হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা, এটা তুমি মানো, কিন্তু এক এরকম করতেছো খাপাখাপি। তো আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, এই জিনিসটা তুমি মানো, কিন্তু পাশাপাশি রিজিক দাতা তোমার আব্বা মনে করতেছো, তাহলে কি হবে? তাহলে এটা শিরক হয়ে যাবে। কারণ রিজিক দাতাকে আল্লাহ। আচ্ছা আচ্ছা, আমাদের সুস্থতার মালিককে
আল্লাহ।
আল্লাহ। এখানে দেখো আল্লাহর সাথে, হ্যাঁ, আল্লাহ তাআলার সাথে কি শিরিক করা। শিরক প্রধানত তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরক করা, যেমন আল্লাহ তাআলার পিতা, পুত্র, স্ত্রী আছে এরূপ বিশ্বাস রাখা। আল্লাহ তাআলার সত্তার সাথে শিরিক করা, প্রথমটা হচ্ছে সত্তার সাথে শিরিক করা, একটা হচ্ছে গুণাবলীতে শিরিক করা, আর একটা হইতেছে তার ইবাদতে সৃষ্টি করা, শিরিক করা। তাহলে এই যে এইখানে যদি এই যে আল্লাহ তাআলার যে সত্তা, যেমন তিনি তার পিতা, পুত্র, এরূপ ধরনের কোনো কিছুই নাই, এটাই আমাদের বিশ্বাস রাখতে হবে। আর গুণাবলী মানে কি, যেমন আল্লাহ হচ্ছে সৃষ্টিকর্তা, তার গুণ, আল্লাহ হচ্ছে ক্ষমাশীল, তার গুণ। আল্লাহ ক্ষমাশীল, তুমি মনে করো যে না আমার গুণাগুলো অন্য পীর সাহেবও ক্ষমা করে দিতারে, তাহলে কি হবে না? তাহলে আল্লাহর গুণের ক্ষেত্রে কে? তিনি একক, তার কেউ না। আসমা ওয়া সিফাত বলা হয়, তাওহীদ আসমা ওয়া সিফাত। আচ্ছা, তারপরে ইবাদতে শিরক করা, যেমন কি সেজদা পাওয়ার যোগ্য কে? আল্লাহ। এখন তুই মাজারে যে সেজদা মারতো তো ডুস ডুস করে, তাহলে কি এখানে কি হইব?
এটা শিরক।
শিরক হয়ে যাবো, তাহলে করা যাবে না। তাহলে শিরকের কুফল এবং পরিণতি, শিরকের কুফল এবং পরিণতি কি? এবার দেখো আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অত্যাচার। কে বলছে? সূরা লুকমানের মধ্যে আল্লাহ নিয়ে আসছে আয়াত নাম্বার 13। আচ্ছা আমার বন্ধুরা, শিরকের মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার সাথে অন্যায় আচরণ করে, কেননা আল্লাহ তাআলা এই মানুষের একমাত্র স্রষ্টা, সকল ইবাদত এবং প্রশংসা লাভের হকদার তিনি। এখন যদি মাজারের মধ্যে যাইয়া মনে করে পীর সাহেবে আমার গুনাহ ক্ষমা করে দিতে পারে আল্লাহর কাছে সুপারিশ কইরা, তাহলে কি হবে?
না।
হবে না। আচ্ছা, এরপর আসে, আর এই টানটা তো দিতে লইছে।